1 2 3 4 5 6 7 8।
ভাই ভাই ভাই, টিভি বক্স গুনতেছেন কেন?
আরে ভাই সরেন তো এখান থেকে, কুরিয়ারে অর্ডার হয়েছে অনেকগুলো মাল, কুরিয়ারে দেবো ভাই, মাথা মতো ঠিক নাই, সবগুলো মিলায়া মিলায়া কোন জেলায় কোনটা যাবে ওইটা গুনে গুনে দেখেন এই যে প্যাকেট করছি, ওইসব কুরিয়ারে যাচ্ছে। আরে ভাই সাকিব ভাই আসেন আসেন ভাই আসেন।
জি আচ্ছা ভাই, ভাই এতগুলা টিভি বক্স ভাই সাজায় রাখছেন কি ভাই, বুঝলাম না, টিভি বক্স গুনতেছেন
তা আপনি এখন আপনার আশা লাগবে কিসের জন্য? এখন আসার সময় হলো ভাই কুরিয়ারে সব মাল যাবে।
ভাই? কুরিয়ারে কি এইগুলা কি প্যাকেটিং করছেন?
হ্যাঁ কুরিয়ারে যাচ্ছে এগুলো প্যাকেটিং।
এটা কুরিয়ারে যাচ্ছে মানে?
হ্যাঁ
আচ্ছা ভাই, আজকে কয়টা বক্স সেল দিছে?
ভাই রেগুলার আমাদের মনে করেন যে 20-22টা করে কুরিয়ারে যায় রেগুলার।
20-22টা করে ভাই।
হ্যাঁ তাও আবার সারা বাংলাদেশে, ঢাকার বাইরে বেশি যায়।
আচ্ছা কোন টিভি বক্সটা বেশি সেল দিছে আজকে?
আমাদের সবচেয়ে বেশি যায় ভাই এই যে মিকম, এই যে হ্যাঁ এটা কিন্তু ভাই চমক আসছে, আগে ছিল 11 ভার্সন আর এখন হলো 13 ভার্সন, যার কারণে মনে করেন কাস্টমার ধুমায়া নিচ্ছে।
মিকমের এটা। আচ্ছা, এখন হচ্ছে 13 ভার্সন, কাস্টমার একদম ধুমায় নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার বরাবরের মতো চলে এলাম সেবা ইলেকট্রনিক্সে। তো সেবা ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আমাদের সিরাজ ভাইকে পেয়ে যাবেন। সিরাজ ভাইরা কিন্তু বর্তমানে একদম তার মুখ থেকেই তো শুনলেন ভিডিওতে ফার্স্টে যে ওনারা নাকি ডেলি 20টা কি 30টার মতো প্রায় সেল দেওয়া হচ্ছে তাদের টিভি বক্স। আর সব থেকে বেশি সেল হচ্ছে হলো মিকমের, যেটা একদম বলতে পারেন মার্কেটের ভিতরে মাঝখানে ছিল না, কিন্তু আবার চলে এসেছে। এবং কি এই যে সিরাজ ভাইয়ের পিছনে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে। আচ্ছা, তো ভাই শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকানের লোকেশন হলো উত্তর আজমপুর 7 নম্বর সেক্টর, রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাশে এসে হাতের বাম দিকে একদম কর্নারে 620 নম্বর দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি।
আচ্ছা ভাই, শুরুতে তো দোকানে এসে আপনাকে ডিস্টার্ব করে ফেললাম। তো আজকে আমি আপনার কাছ থেকে সংক্ষেপে কয়েকটা বক্স দেখবো আর কয়েকটা বক্সের প্রাইস জানবো। তো শুরুতে আপনি কোন বক্স দেখাবেন আমাদের?
শুরুতে ভাই আজকে কুরিয়ারে অনেকগুলো ঝামেলা ছিল, যেগুলো পেন্ডিং অর্ডার কুরিয়ারে দেওয়াই লাগবে, তো আপনি চলেই আসছেন। আজকে শর্ট টাইমে সবগুলোর দাম জানাই দিচ্ছি কাস্টমারদের, ইনশাল্লাহ তারাও কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবে।
ওকে, তো শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে মাত্র 1500 টাকা যে অ্যান্ড্রয়েড বক্স দিচ্ছে আমরা সেটা দেখায় দেই। এটা হলো মিকো MXQ।
MXQ।
হ্যাঁ MXQ 8 GB RAM, 128 GB ROM আছে, কোনো গ্যারান্টি নাই, টিভি চ্যানেল ফ্রি দিচ্ছে আজকের জন্য। হ্যাঁ TV channel free দিচ্ছি, মানে 1500 টাকা দিয়ে অ্যান্ড্রয়েড বক্স কিনলেও ডিশ চ্যানেল ফ্রি থাকবে।
আজকের জন্য TV channel একদম free. ওকে, তো এটা পরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হলো MXQ এর আরেকটা। আমার কাছে MXQ এর মধ্যে কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে, MXQ Pro, MXQ Pro, MXQ Pro, তিনটাই কিন্তু MXQ একই কোম্পানির, কিন্তু এখানে মানে কম বেশি আছে, মানে দামে কম বেশ, মানেও কম বেশ।
তিনটা ভেরিয়েন্ট আছে। ওকে, same model. ওকে, মানে কম বেশি আছে, মানেও কম বেশ।
আপনি যেরকম দাম দিবেন সেরকম জিনিস পাবেন।
ওকে
তো সেক্ষেত্রে আপনি 1500 টাকা দিয়ে 1500 টাকার জিনিস নিচ্ছেন। এরপরে যদি 1800 টাকা দেন তাহলে বি গ্রেডের যে MXQ 8K আছে এটা নিতে পারবেন। এটার দাম হলো 1800 টাকা, টিভি চ্যানেল ফ্রি আছে, গ্যারান্টি নাই, 8 GB RAM, 128 GB RAM আছে MXQ এর।
ওকে,
MXQ এর যেটা এ গ্রেডের যে মানটা, এটা হলো MXQ এর এ গ্রেড 5G আপনার 8K। তো এটার দাম হলো 2200 টাকা, সাথে 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, টিভি চ্যানেল ফ্রি আছে, দাম 2200 টাকা।
আচ্ছা, মাত্র 2200 টাকা। আচ্ছা, এটা পরে কোনটা দেখাবেন?
TX3 mini. তো TX3 mini কিন্তু একদম মার্কেটে যখন থেকে অ্যান্ড্রয়েড টিভি বক্স আছে তখন থেকে কিন্তু এটা মার্কেটে আছে, দীর্ঘদিন ধরে আমরা বিক্রি করতেছি।
ওকে,
তো এটাতে 2 জিবি র্যাম আছে আর 16 জিবি রম আছে, অনেক লং টাইম কিন্তু এটা ইউজ করা যায়। এটার দাম হচ্ছে 1800 টাকা, কোনো গ্যারান্টি নাই, টিভি চ্যানেল ফ্রি আছে।
কোনো গ্যারান্টি নেই, ডাইরেক্ট টিভি চ্যানেল ফ্রি আছে।
জি, এরপরে দেখাবো ব্ল্যাক ডায়মন্ড।
ওকে, Black diamond,
হ্যাঁ, এটা হচ্ছে X99 diamond, 12 GB RAM, 256 GB ROM আছে, গ্যারান্টি 1 মাস, 100 টাকা ডিসকাউন্ট, সাথে দাম রাখতেছি হলো 2100 টাকা এবং 1 মাস full replace guarantee, TV channel free.
এক মাস Full replacement guarantee। আচ্ছা,
X99 pro, হ্যাঁ X99 ডায়মন্ডের পরের ভার্সন X99 Pro, এটাও কিন্তু এ গ্রেডের।
X99 Pro,
সবগুলো বক্সের আপনার MXQ যে বক্সগুলো দেখানো হয়েছে সেই মানের মান হবে, দাম 2100 টাকা, 1 মাস রিপ্লেস গ্যারান্টি।
মাত্র 2100 টাকা। আচ্ছা,
TV98, এটা নন ভয়েস, এটার দাম 2100 টাকা, 1 মাস replace guarantee, TV channel free.
TV 98 non voice, TV channel এটা তো ফ্রি। আচ্ছা,
জি, সবগুলো কিন্তু ডিটেলস আগের ভিডিওতে জানাই দিছি, যার কারণে আজকে শুধু প্রাইসগুলো বলে দিচ্ছি, অফার প্রাইস যেটা আছে।
ওকে,
এটা D9, 8 GB RAM, 128 GB ROM আছে। মোটামুটি যারা ইউটিউব রানিং চালাইতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটার দাম হলো মাত্র 2100 টাকা। দেখাবো হলো TX series.
TX সিরিজের। ওকে
TX3 mini দেখাইছি, এখন দেখেন এখানে হচ্ছে TX9 Pro, TX10 Pro আর TX15 Pro Max, মানে আইফোনের কিন্তু মডেল চলে আসছে। TX9 Pro যেটা আছে নন ভয়েসের মধ্যে যতগুলো বক্স আছে এর মধ্যে যদি আমাকে বলা হয় যে কোন বক্সটা ভালো হবে, তাহলে নন ভয়েসের মধ্যে এক চান্সে আপনার TX9 Pro নিয়ে নেবেন।
ওকে,
এটা লং টাইম চালাইতে পারবেন এবং কোনো রকম হ্যাং ছাড়া, বাফারিং ছাড়া নিতে পারবেন মাত্র 2300 টাকা অফার প্রাইস, সাথে এক্সট্রা একটা রিমোট ফ্রি দিচ্ছি।
এক্সট্রা একটা রিমোট আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, মানে TX9 Pro কিনবেন, সাথে দুইটা রিমোট পাবেন, একটা বক্সের সাথে আর একটা ফ্রি।
আচ্ছা, সাথে দুটো রিমোট আমরা পেয়ে যাবো। ওকে,
তো এটার দাম রাখতেছি 2300 টাকা, 1 মাস replace guarantee, TV channel free.
আচ্ছা,
TX10 Pro যদি কম দামের মধ্যে ভয়েস কন্ট্রোল টিভি বক্স খোঁজেন তাহলে এটা নিতে পারেন। এটার দাম হলো 2600 টাকা, সাথে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 মাস রিপ্লেস গ্যারান্টি।
এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, এবং টিভি চ্যানেল ফ্রি আছে।
আচ্ছা, টিভি চ্যানেল ফ্রি আছে সাথে। ওকে,
পরে যেটা দেখাবো মানে TX10 Pro যেটা আছে এটার পরের version TX15 Pro Max।
TX15 Pro। ওকে,
এটার কার্টুনটা দেখা যায় কারণ নতুন জিনিস আসছে, অবশ্যই কাস্টমার যাতে চিনে রাখতে পারে। এটা হলো TX15 Pro Max। মোটামুটি এই প্রাইসের মধ্যে অনেক ভালো মানের একটা বক্স। এটার দাম রাখতেছি আমরা 2800 টাকা, 1 মাস replace guarantee, TV channel free আছে, একটা রিমোট ফ্রি আছে।
একটা রিমোট সাথে ফ্রি আছে।
জি, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে দেখানো লাগবে যে আমি এই ভিডিওটা দেখছি, তাহলে কিন্তু আপনার এই রিমোটটা ফ্রি পাবেন।
ওকে, আর রেফার হিসেবে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নামটা বলবেন, জাস্ট খেলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
ওকে,
তো এরপরে আছে হলো TX100।
TX100
মানে এতদিন হচ্ছে TX15 দেখছেন, TX10 দেখছেন, TX9 দেখছেন, এখন হলো TX100। এটা টিভি স্টিক। মানে এখন পর্যন্ত এই এত ভালো একটা টিভি স্টিক কিন্তু আসে নাই।
TV stick. ওকে,
তো এটাতে আপনার TX100 মোটামুটি যে বক্সটা একদম MI এর যে বক্স, MI এর বক্সের মতো গেট আপ করছে, কার্টুন টার্টুন সব, রিমোটটাও ওরকম। তো এটার দাম রাখতেছে আমরা 2800 টাকা, সাথে 1 মাস replace guarantee, TV channel free আছে, 2 জিবি র্যাম, 16 জিবি রম আছে।
2 GB RAM, 16 GB ROM আছে।
জি, দেখাবো TV 98।
ওকে,
TV 98-এর মধ্যে এটা ভয়েস কন্ট্রোল, যেটা কম দামের মধ্যে সবচেয়ে ভালো মানের। এটা বক্সের কোয়ালিটি এবং ফিনিশিং যে আছে দেখেন, রাউন্ড শেপের মধ্যে খুবই গর্জিয়াস একটা মডেল।
ওকে,
এটার দাম রাখতেছি 2600 টাকা।
2600 টাকা,
জি, এটার দাম রাখতেছি 2600 টাকা, সাথে এক মাস রিপ্লেস গ্যারান্টি, TV channel free আছে।
এক মাস replacement গ্যারান্টি। ওকে,
TV 98-এর মধ্যে TV 98 BT, এই মডেলটা আপনার এই TV 98 সিরিজের মধ্যে সবচেয়ে ভালো মানের। এটা 3200 টাকা, সাথে এক মাস রিপ্লেস গ্যারান্টি আছে, টিভি চ্যানেল ফ্রি আছে, দাম রাখতেছি মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা। ওকে,
TV 98 stick, তো TV 98 stick এটাও কিন্তু নন ভয়েসের মধ্যে একটা ভালো মানের স্টিক, কারণ এখন পর্যন্ত যতগুলো স্টিক দেখছেন সবচেয়ে কম দামের মধ্যে কিন্তু এটাই স্টিক দেওয়া হচ্ছে মাত্র 2200 টাকা।
TV 98 stick মাত্র 2200 টাকা টিভি স্টিক,
এক মাস replace guarantee, TV channel free আছে।
টিভি চ্যানেল ফ্রি আছে। আচ্ছা,
এরপর যে দুইটা দেখাচ্ছি এটা হলো টিভি TX99 এবং FT link.
TS
দুইটার পারফরমেন্স কিন্তু একদম সেম ক্যাটাগরি, যার কারণে একসাথে দুইটা দেখাই দিচ্ছি। দুইটার দামই হচ্ছে 3200 টাকা করে, 200 টাকা করে ডিসকাউন্ট, প্রাইস মাত্র 3000 টাকা, এক মাস করে রিপ্লেস গ্যারান্টি, 8 GB RAM, 128 GB RAM আছে, টিভি চ্যানেল ফ্রি আছে।
টিভি চ্যানেল ফ্রি আছে। আচ্ছা,
তো এই অ্যান্ড্রয়েড টিভি বক্স যত রকম মডেল আছে মার্কেটে, তো যদি দেখা যায় মিনিমাম 40-50টা মডেল হবে। তো এই 40-50টা মডেলের মধ্যে আপনি কোনটা ভালো কোনটা খারাপ এই যাচাই বাছাই করে কিনতে গিয়ে কিন্তু অনেক জায়গা থেকে অনেকে প্রতারিত হচ্ছে। তো যত বক্স আছে সবই কিন্তু চায়না, সবই চায়না, শুধু মান ভালো কোনটা কোনটা একটু কম মান ভালো এরকম কিন্তু আছে। তো এর ভিতর থেকে আপনার যেগুলো এখন বর্তমানে সবচেয়ে চাহিদা এবং সবচেয়ে ভালো ব্র্যান্ডের মধ্যে সেগুলো দেখায় দেয়। এটা হলো Q5। হ্যাঁ, Q5 2 GB RAM আর 8 GB RAM আছে।
Q5, ওকে,
তো এটাতে আপনার যারা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, এরপর হইচই, চরকি, এসব OTT যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলো বেশি ইউজ করেন তারা কিন্তু এই বক্সটা নিতে পারেন। আপনার MI এর যে বক্সটা সেম এরকম পারফরমেন্স পাবেন এটাতে, 2 GB RAM 8 GB RAM আছে, দাম মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। ওকে,
জি, এক মাস রিপ্লেস গ্যারান্টি। এরপরে দেখাবো হলো মিকমের স্টিক।
টিভি স্টিক মিকমের, ওকে, সেই ভাইরাল একটা টিভি স্টিক,
হ্যাঁ, এটা হ্যাঁ 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, একদম কার্টুনে কিন্তু খোদাই করে দেওয়া আছে। আর এই স্টিকে আপনার ভয়েস কন্ট্রোল সহ সব কিছু সহ পাবেন আপনি মাত্র 3200 টাকা দাম।
মাত্র 3200 টাকা দাম,
আর এটার মধ্যে আর একটা ভয়েস ছাড়া আছে, গ্যারান্টি 6 মাসই, দাম 2700 টাকা। মিকমের স্টিক দেখানো হলো। এখন মিকমের যে বক্সটা দেখেন, এটা কি মিকম।
একদম মিকমে, মানে এক কথায় হচ্ছে একটা ডায়মন্ড।
আচ্ছা, এইখানে কি চলে?
ভাই আপনারা মিকম চালিয়ে রাখছেন। ওকে, সবগুলো টিভি
মিকমে সব টিভি চলতেছে, একসাথে 8টা টিভি চলতেছে, তার মানে বোঝেন এর পাওয়ার কত।
একসাথে 8টা চিঠি, মানে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তারপর 7, 8, এই দুটো বন্ধ।
হ্যাঁ, ডিসপ্লে সবই এই যে এগুলো বন্ধ রয়েছে।
মানে শুনলাম যে বর্তমানে কিন্তু টিভি বক্স কিনলে অনেকে ঠকায় দিচ্ছে, এটা বলে যে টিভি চ্যানেল দেয় সাথে। এখন আসলে বেশিরভাগ যারা দোকানদার আছে বেশিরভাগই দিচ্ছে যে আপনার টিভি বক্স দেয়, ডিশ চ্যানেলও দিয়ে দেয়, কিন্তু বাসায় যা দেখে যে ডিশ চ্যানেলই চলছে না। সেইটার সমাধান কি আপনাদের কাছে আছে?
অবশ্যই আছে। সেবা ইলেকট্রনিক্সে আসলে যে সমাধান পাবে না এটা কি বলবো। এত যাবৎ যারা ডিসি চ্যানেল দিছে তারা কিন্তু ফ্রি সফটওয়্যার দিছে, কি দিছে, ট্রফি দিছে, এইচডি স্ট্রিম দিছে। এখন কিন্তু সরকার থেকে কিন্তু সবাই বন্ধ হয়ে গেছে।
ওকে,
তো আমাদের কাছে আছে সেবা ইলেকট্রনিক্সে পেইড করা যে সার্ভারটা, সেখান থেকে কিন্তু আপনি ফ্রিতে ডিসি চ্যানেল এখনো দেখতে পারবেন।
এখনো? ওকে,
1300 প্লাস ডিশ চ্যানেল আছে। তো যেটা দেখাচ্ছিলাম মিকম দিয়ে কিন্তু আমরা চালাচ্ছি সব টিভি। তো এটা হচ্ছে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি। 6 মাসের একদিন আগেও যদি নষ্ট হয়ে যায় আমার কাছে নিয়ে আসবেন, ফেলায় দিবেন, নতুন আর একটা নিয়ে যাবেন।
নতুন আরেকটা নিয়ে যাবেন।
হ্যাঁ, তো এটার প্রাইস বর্তমানে 13 ভার্সনের যে বক্সটা আছে সেকেন্ড জেনারেশন, দাম 3700 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 3500 টাকা।
আচ্ছা, তো বর্তমানে এটা প্রাইস কত দিচ্ছেন? 3500 টাকা অনলি।
জি।
ওকে,
এরপরে দেখাবো হলো কিং অ্যান্ড্রয়েড টিভি বক্সের রাজা।
কিং, একদম টিভি বক্সের রাজা,
তো Xiaomi TV box S second generation, Google TV. এখন পর্যন্ত যত অ্যান্ড্রয়েড টিভি বক্স আছে এই গুগল টিভির যে ফিচার্সটা এটা কিন্তু কোনো বক্সেই নাই, শুধুমাত্র আছে Xiaomi বক্সে। তো এটাতে অফিসিয়াল 6 মাসের ওয়ারেন্টি আছে, হটলাইন নাম্বার সহ কিন্তু বক্সের উপর দেওয়া আছে। এটার দাম কিন্তু 6500 টাকা ছিল, আজকের ভিডিওতে রাখতেছি 6300 টাকা। এরপরে আছে Xiaomi TV বক্সের স্টিক, এটার দাম মাত্র 5300 টাকা অফার প্রাইস।
মাত্র 5300 টাকা অফার প্রাইস।
জি।
বক্সগুলো যদি নিতে হয় সরাসরি আপনাদের দোকানে আসতে হবে। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিবেন?
তা যারা ঢাকার বাইরে আছে একদম ইজি অর্ডার প্রসেস, নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। আর যে প্রোডাক্টটা নেবেন ওইটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিবেন, দেওয়ার পরে আপনার ঠিকানা দিলে একদম পাঠিয়ে দিব। আর প্রোডাক্টের যে প্রাইস, এক হাতে প্রোডাক্ট নেবেন আর এক হাতে টাকা দিবেন। শুধু কুরিয়ার সার্ভিসের যে চার্জটা, ওই চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে বিকাশে।
ওকে, দোকানের লোকেশনটা আবার একটু বলেন।
দোকানের লোকেশন হলো উত্তর আজমপুর 7 নম্বর সেক্টর, রাজু কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের পাশে এসে হাতের বাম দিকে 620 নম্বর দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি।
ওকে, সো যারা টিভি বক্স নিয়ে চিন্তা আছে না নয় চিন্তা, সরাসরি চলে আসুন সেবা ইলেকট্রনিক্সে, কারণ ওনাদের কাছে কিন্তু বর্তমানে একদম পিছনে দেখেন একদম হিউজ পরিমাণ, মানে আসবেন নিজের চোখে ফিজিক্যালি ভাবে দেখবেন, দেখে আপনাদের পছন্দ অনুযায়ী যে টিভি বক্সটা আপনার পছন্দ হয় বাজেটের ভিতরে আছে ইনশাআল্লাহ সিরাজ ভাই কিন্তু আপনাদের আমার চ্যানেলের নাম বলবেন, আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে কিন্তু সিরাজ ভাই দিয়ে দিবে।
জি ভাই, যারা আপনার চ্যানেল দেখে, যারা ভিডিওটা দেখে আসবে, আমাদের এখানে আসলে অবশ্যই অবশ্যই যে প্রোডাক্টটা নেবেন সম্মানই করব।
সো ভিউয়ার্স, ভিডিও বেশি লং করতে চাই না, যেই টিভি বক্সটা আপনাদের পছন্দের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে সরাসরি কন্ট্যাক্ট করে ফেলুন সিরাজ ভাইয়ের সাথে। তো আর নয় দেরি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।